বইটার নাম হচ্ছে আক্বিদাতুত তাওহীদ। এটার লেখক হচ্ছে শাইখ সালেহ আল ফাওজান হাফিজুল্লাহ। এই বইটা আকিদার একদমই বেসিক কিছু জিনিস নিয়ে বেশ সুন্দর আলোচনা করছেন। সবচেয়ে বেশি ভালো লাগছে যে জিনিসটা, সেটা হলো এই বইয়ে আমাদের সমাজের প্রচলিত বিভিন্ন পথভ্রষ্টতা, শিরক, বেদাত, কুফর, যেগুলো আসলে আমরা ভাবি যে এইরকমই তো হয়, সমাজের প্রচলিত বিভিন্ন প্রথা যেগুলো আসলে আমরা করি কিন্তু আমরা আসলে ভাবি না যে এটা আসলে শিরক হয়ে যাচ্ছে বা এটা আসলে কুফর হয়ে যাচ্ছে। যেমন কাউকে মাধ্যম বানানো, কাউকে মাধ্যম বানানো আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে এটা কিন্তু শিরক। আবার প্রচলিত বিভিন্ন বিদাত, যেমন চল্লিশা করা, এটা একটা সামাজিকতার মতো হয়ে গেছে আর কি, যে অলিখিত নিয়ম, কিন্তু এটা কিন্তু আসলে আল্লাহ রসুল বা তার সাহাবীরা কখনোই করেননি। তো প্রচলিত বিভিন্ন বিদাত এবং একদম মানুষের জন্য যে আকিদার যেই বেসিক জিনিসগুলো প্রয়োজন, সেই জিনিসগুলাই মূলত এই বইতে লেখক খুব সুন্দরভাবে তুলে ধরছেন। যেমন আকিদার তিনটা মূল পাঠ, যেমন প্রথমটা হচ্ছে আল্লাহকে রব মানা। যেমন একটা বিষয় যে মক্কার মুশরিকরা আল্লাহকে রব মানত, তারা মানত যে আল্লাহ তাআলাই রব আমাদের, কিন্তু তারা আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে শিরক করত, আল্লাহর ইবাদতও করত, সাথে আরো কিছু মূর্তি এদেরও ইবাদত করত। তো আকিদার মূল পাঠ একদম বেসিক, এই বইটা তাদের জন্যই যারা একদম প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন, এই বইটা তাদের জন্য খুব ভালো হবে। আর তাও আকিদার হচ্ছে তিনটা মূল বিষয়, একটা হচ্ছে তাওহীদুর রুবুবিয়া, তাওহীদুল উলুহিয়া, আর হচ্ছে আসমা উস সিফাত, অর্থাৎ আল্লাহ তাআলার গুণাবলী। তো এইগুলো নিয়ে প্রথমে আলোচনা করছেন লেখক। তারপরে হচ্ছে বিভিন্ন বিদাত, যেমন আবার কিছু ক্ষেত্রে আছে যে শিরকের আবার দুই রকম আছে, যে শিরকে আকবর, শিরকে আসগর। যে আকবর হচ্ছে বড় শিরক, যেটা আল্লাহ তাআলা আসলে ক্ষমা করবেন না তাওবা না করলে। আর শিরকে আসগর ছোট ছোট অনেক কাজ যেমন শিরক হয়ে যায় আমাদের, যেমন ইবাদতের ক্ষেত্রে লোক দেখানো ইবাদত, রিয়া, এটা একটা শিরক। তারপরে বিভিন্ন কুফর নিয়ে আলোচনা করছেন, মুনাফিকি নিয়ে আলোচনা। তো বিগিনার হিসাবে এই বইটা খুব ভালো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল ওয়ালা ওয়াল বারা, যে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। আমরা এক্ষেত্রে অনেক পিছানো, যেমন আমরা দেখা যায় কোনো খেলোয়াড় হয়তো সে অন্য ধর্মের, কিন্তু আমরা তাকে ভালোবাসি, তার জন্য ফেসবুকে ঝগড়া করি। তো অবশ্যই কোনো কাফেরকে ভালোবাসতে পারবেন না। ভালোবাসার জন্য শুধু মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমকেই ভালোবাসবে, তার সাথে ভালো ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। আর যারা অন্য ধর্মের তাদের সাথে ব্যক্তিগতভাবে ভালো ব্যবহার করা এটা উচিত, কিন্তু ভালোবাসার বিষয় বা তাদের অভিভাবক হিসেবে গ্রহণ করা, তো এটা আসলে আল ওয়ালা ওয়াল বারার বিপরীত, অন্ধভাবে ফলো করা।
অন্ধভাবে ফলো করা আর কি।
তো আল ওয়ালা ওয়াল বারার উপর আমল না করার কারণে আজ দেখা যায় এক দেশে মুসলিম নির্যাতিত, আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই।
তো এটাও অনেক গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আলোচনা আছে বেশ। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে সমাজে নাস্তিকতা বেশ ভালো প্রচার প্রসার হয়ে গেছে আর কি। তো নাস্তিক আসলে নাস্তিক না, তারা মূলত আসলে ইসলাম বিদ্বেষী আর কি। যে আবার কিছু আছে যে মডার্নিস্ট, মডারেট, এরা এরা ভাবে যে ইসলাম আসলে এখন এখন আর আগের ইসলাম চলবে না, নতুন করে কিছু পরিবর্ধন পরিমার্জন করতে হবে। তো এগুলো পথভ্রষ্টতা আর কি। তো বর্তমান আসলে এই বই বর্তমান সমাজের বেসিক যে বা সমাজে প্রচলিত যে ভ্রষ্টতা, শিরক, কুফর, এগুলো নিয়ে বেশ সুন্দর আলোচনা করছেন আর কি লেখক। বই পড়া আসলে খুবই জরুরি, জ্ঞানের উৎস বই, তবে ভালো বই পড়া জরুরি। আর অবশ্যই রিভিউতে বা আমার বলাতে ভুল টুল হতে পারে, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের আমল করার তৌফিক দান করুক।